সো গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সকালবেলা। আর কি হয়েছে আজকে আমার বার্থডে, তো বার্থডের জন্য কালকে আমার বড় উইশ করে নিয়েছে আর সবাই উইশ করে, সবাইকে অনেক অনেক thank you so much. আর জানি না আজকে কী কী হবে বা কী কী করবো, কিছু জানি না। তো আপাতত এখন ঘুম থেকে উঠে গেছি আর আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি এই যে। তো বাকি কাজটা আজকে কি রান্না হবে কি রান্না করবো আমি সেটাও জানি না। তো বাকিটা তোমাদেরকে ব্লগের মধ্যেই দেখা যাবে যে কি কি হয় না হয়। সো কারণ এমন কোনো স্পেশাল কিছু করার ইচ্ছে নেই এইবার, আর তো সেটাই। তো ওকে, চলো পরে দেখা হবে আবার। তো ফাইনালি এবার আমি মুখ টুক ধোয়া শেষ কমপ্লিট। আর এখানে আমার বরমশাই আজকে সব কাজ করছে, আমাকে কাজ করতে দিচ্ছে না। তো এই যে, তো ব্রেড গরম হচ্ছে আর আমার চিয়া সিডটা রেডি। ও আর আমি খাবো দুজনেই। এখন দুধ দেবো এখানের মধ্যে। ব্রেড ব্রেড গরম করা হচ্ছে আজকে, একটু আগুনটা কমাও জলদিটা। ব্রেডটা গরম গরম করা হচ্ছে, এখানে খেলাও দেখা হচ্ছে। তো ফাইনালি দুধটা ঢেলে দেবো, গরম হয়ে যাচ্ছে।
Single wherever you want it on the onside. Inches across all the nines on the board.
আমার খেজুরগুলো রাখা আছে, তো এখন আমি চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আমিও তো বাটিয়ে হয়, আমি বলে গ্রাইন্ড করি। তো এবার এখানে চানা ভিজিয়ে রেখেছিলাম, ও খেয়ে নিয়েছে, আমি খাবো বাকিটা। এগুলো হওয়ার পর আর খেতে হয় না সকালবেলা।
আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই, আমরা ঠান্ডা সব কিছু হয়ে যাবে, সব কিছু ঠান্ডা হয়ে যাবে।
চলো বন্ধুরা, এবার আমি দুটো পাঠি নিয়ে নিয়েছি আর ও নিয়েছে ঘুগনি ঘুগনি আর এখানে ব্রেড গরম করে নিয়েছি।
যে ব্রেড আর রুটি,
I keep control of the game.
Tasty.
Well, what I don't, it's it's straightforward now. Change the pace. Getting spin rather than seam into the equation at one end.
So hello বন্ধুরা, এখন আমি স্নান টান করে এই যে শাড়িটা পরে নিয়েছি, এটা নতুন শাড়ি আমি গিফট পেয়েছি, তো এই শাড়িটাই পরে নিয়েছিলাম, কয়েকদিন আগে গিফট পেয়েছি, তো পরা হয়নি। তো এই যে আমি এবার ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি, আর এবার যাচ্ছি মন্দিরে। তো এখানে মানে আমার নামে বুকও লাগিয়ে দিয়ে এসেছিলো, তো ওটাও নিয়ে আসবো, কারণ সকাল থেকে ভাত খাইনি, তো একসাথে ঠাকুরকে প্রণাম টনাম করে একদম ঠাকুর প্রসাদ খেয়ে তারপর অন্য কোনো কিছু খেলে খাবো। তো এবার চলো চলে যাই, ও রেডি হয়ে গেছে, তো ওকে দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। তো এই যে ও রেডি হয়েছে, ওকে আজকে পাঞ্জাবি পরিয়েছি, কেমন হয়ে লাগছে বলো?
Fantastic.
So hello বন্ধুরা, তো এখন আমরা চলে এসেছি মানে হনুমানজি মন্দিরে, কারণ ওই দিন মানে কালকে শনিবার ছিল, তো একসাথে আমি ভাবলাম যে হনুমানজি মন্দিরে চলে যাব, ভালো হবে। আর কালকে তো এও ছিল, ওই শনি পূজাও ছিল, কিন্তু বিকেলবেলা আর পারিনি, বাড়িতে চলে যেতে হয়েছিল, তো না হলে এখানে গিয়ে প্রসাদটা নিয়ে নিতাম, গ্রহণ করে নিতাম, তো সেটা হয়নি। তো এখানে চলে এসেছিলাম, আসার পর এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে দিয়েছি। তো তারপর আমরা দুজনে ভালোভাবে সুন্দর করে এখানে মানে ও আমার ভিডিওটা করে নিচ্ছে, আর আমি এখানে পুজো টুজো দিয়ে মানে যতটুকু পারছি ততটুকু দিয়ে দিয়েছি। ধূপকাঠি মোমবাতি, মোমবাতিটা বাইরে জ্বালিয়ে ধূপকাঠি দেখিয়েছিলাম। আর আমার এমনি তো হনুমানজিকে খুবই শ্রদ্ধা ভক্তি তো তাই আমার সবসময় মনের মধ্যে রাখি। তো তারপর চলে এলাম আমরা কালীবাড়িতে। তো কালীবাড়ি আসার পর মানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, সব মানুষ, মানে এমন টাইমে এসেছি যে টাইমে অ্যাকচুয়ালি সবাই প্রসাদ নেওয়া বলতে যারা যারা বুক লাগিয়েছিল তারা বুকটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, একে একে বুক দেওয়া হবে পুরোহিত মশাই, তো তার জন্য। তো তারপর এখানে মানে এই জায়গাটা ভাঙার জন্য মোমবাতি ধূপকাঠি লাগাতে অনেকটা মানে প্রবলেম হয়ে যাচ্ছিলো, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে, এদিকে রোদও দিচ্ছে, মানে রোদও হচ্ছে, মানে কি বলবো ওকওয়ার্ড ফিল হচ্ছে। তারপরেও কোনো রকমভাবে মোমবাতিটা জ্বালিয়েছি, তাও জ্বলছিল না, খুব কষ্ট করে জ্বালিয়েছি ভগবানের কৃপায়। তো তারপর আমি ধূপকাঠিটা জ্বালানোর পর আমি ঠাকুরকে একটু দেখিয়ে নেব, কারণ সব জায়গায় ধূপকাঠি যেখানে মোমবাতি তো দেখানো যায় না, হাতে পড়ে যায়, আর কারণ সবসময় রিক্সি হয়ে যায়। তো তারপর এখানে সব ঠাকুরকে একটু একটু করে ধূপকাঠিটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে জায়গা ছিল না, তাও আমাকে একটু সাইড করে জায়গা দিয়েছে, তার জন্য অনেক thank you. তো তারপর এখানে মোমবাতি ধূপকাঠিটা লাগিয়ে মানে রেখে দিয়েছি। রাখার পর আমার বরমশাই প্রণাম করে চলে এসছে।
তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমার বরকেও আমি খুব জোরজবস্তি করে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। সেটা আমার কথা, আমি বলছিলাম যে আমার বার্থডেতে আমার কথা না শুনলে আমি কি বলবো, আমি কিছু করার নেই। তো ও আমার সব কথা শুনেছে, আর ওর বার্থডের দিন আমি সব কথা শুনি, এই জিনিসটা আলাদা। আমার বার্থডে দিন ও আমার সব কথা শুনে, আর ওর বার্থডেতে আমি আমি ওর সব কথা শুনি। এই জিনিসটা আমাদের মধ্যে একটা যাই না কেন এমনিতেই নিজে নিজেই করে নিয়েছি। সো ও আমার কথা শুনে সুন্দর করে পাঞ্জাবি পরেছে। সো এই যে, তো ওকে বললাম একটু দাঁড়াও একটা ফটো উঠি। তো তারপর এই যে এবার চলে এলাম হরি মন্দিরে। তো হরি মন্দিরে এখানে বুক টুক লাগিয়ে সবাই খেয়েও নিয়ে নেওয়া হয়েছে। তো অনেকে প্রসাদ নিয়ে চলেও গেছে, আমরা বোধহয় লাস্ট ছিলাম নাকি বুঝতে পারছি না। তো তারপর আমরা চলে এলাম এখানে, কারণ সব কিছু শেষ করতে করতে একটু লেট হয়ে গেছিলো। তো আসার পর এখানেও ধূপকাঠি মোমবাতি লাগিয়ে নিয়েছি। লাগানোর পর এখানে দরজা বন্ধ ছিল, তাও সামনে একটু দেখিয়ে দিয়েছি, কারণ এখানে পুজো দেওয়ার পরই ওরা মানে ঠাকুরের দরজাটা বন্ধ করে দেয়, হ্যাঁ পুজো মশাই বন্ধ করে দিন। তো তার জন্য আর ঠাকুরকে তো দেখা হয়নি, কিন্তু এমনিতে সামনে গিয়ে দেখিয়ে দিয়েছি সুন্দর করে। তারপর প্রণামও করে নিলাম, করার পর এখানে রেখে দেবো। তারপর চরণামৃত খেয়ে নিয়েছি, কারণ স্নান করার পরে আর কিছু তো খাওয়া হয়নি, তো ভাবলাম চরণামৃতটা খেয়ে নিই। আর খাওয়ার পর এখানে জলও ছিল, এখানে ভালোভাবে হাতটা ধুয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এবার যাবো প্রসাদ আনতে। তো এই যে এখানে মাসি প্রসাদ দিচ্ছে, বলতে ওই আমাদের থালাটা দিয়ে দিয়েছে, এখানে খুব সুন্দর করে রেখে দিয়েছে ব্যাগের ভেতরে।
হুম হুম
তো সুন্দর করে নিয়ে নিয়েছি, বাড়িতে যাওয়ার জন্য রেডি। তারপর এখানে যাওয়ার পর আমার বর বলছে যা একবার ঘন্টিটা দিয়ে আসো ঠাকুর বাড়ি, এটা আমি দিইনি আর কি।
একটা ইয়েতে দেখো, কোনটি দেখো, লাগে তো বাইরে।
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর ও ব্যাগটা রেখে দিল ওর হাতে। তারপর আমি গিয়ে না দেখতে পারবে আমি নাগালই পাচ্ছিলাম না, ঘন্টিটা অনেকটা উপরে, খুব কষ্ট করে সেটা লাগাল পেয়েছিলাম।
আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও। হুম।
আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে, এই যে প্রথমে তো দুবার পাইনি লাগাল, তারপরে কোনো রকম করে করেছি, করার পর এবার চলে যাব বাড়িতে। তো এখন ঘরে চলে এসেছি, আর গরম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, কারণ এটা একটু মানে কি বলবো শাড়িটা জড়িয়ে আছে তো খোঁজাচ্ছে, তো গরম লাগছে তার জন্য। বাবা হ্যাঁ। তো তো এখানে আমি তোমাদেরকে প্রসাদ দেখাচ্ছি কি টেস্টি হয়েছে, ও মাই গড। সো এখানে কি আছে, ফুলকপি টুলকপি পনির টনির সব কিছু আছে, মানে খুব টেস্টি হবে আশা করি।
টুম্পার জন্য এই আয়োজনটা করেছি, সারপ্রাইজ করেছি। এটা আইও।
এই হে প্রসাদ নেই,
ও আগে তো প্রসাদ খেতাম না।
এই দেখো তোমার লেগা।
মিনি কেক, এত সুন্দর কেক, হ্যাঁ
ইয়েস।
ডিজাইন করেছে, এত সুন্দর ডিজাইন, ওয়াও। কেকটা সেরা হয়েছে।
Hmm. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Joyita. Happy birthday to you.
আগে প্রসাদটা খাই।
প্রণাম করো, প্রণাম প্রণাম করো না। হুম হুম
হুম কেকটা thank you মা। এইটাকে আমি জীবনে কোনোদিন খাইছি না,
হুম
ওইরকম আমি কোনো সময় খাইছি না। তো এবার ফার্স্ট টাইম আমার লেগে এত সব মানে যতটুকু অ্যারেঞ্জমেন্ট করছে, ইমাজিন, মানে কল্পনার বাইরে,
আমি খেয়ে নিচ্ছি। আমি
মানে কল্পনা করা যেত না এমন imagine. Thank you thank you thank you so much. আর কেকটা স্পেশালি সব থেকে টেস্টি, মানে খুব সুন্দর দেখতেও, ছোটো মোটো কেক, মানে কারণ কেক তো বেশি খাই না, তো তার জন্য ছোটো মোটো কেক হয়েছে, খুব ভালো হয়েছে। আর এখানে আমি দেখিনি কখন এসব করেছে। আমার প্ল্যান, আমি এটা গতবার মানে গতবার এইবার বার্থডেতে ওর জন্য করেছিলাম যতটুকু পেরেছি, তো ও করেছে সেম টু সেম। তো এটা এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, মানে thank you thank you thank you so much, thank you thank
thank you, welcome welcome welcome, happy birthday.
thank you. So okay, পরে আবার দেখাবো। আমরা ওখানে খেয়ে নেই, খুব খিদে পেয়েছে, সারাদিন আমরা খাইনি, দুজনেই খাইনি, ও খেয়ে খায় না, আমিও খাইনি, কারণ সকালে রুটি খেয়েছি তো তার জন্য। ওকে, এই ড্রেসটা দিয়েছে আমার বর, এই যে পান্ডা, আর এই না না এই সাদা পান্ডাটা দিয়েছে বর, আর এটা দিয়েছে আমার বাবা, বাবা দিয়েছে। তো এটা আমি পরবো। এই ড্রেসটা কি সুন্দর হয়েছে না?
ওটা আনতেছি বাবুরে দেখা দিলা খালা দিবি দিলা।
হ্যাঁ, যে মজা এটা ড্রেসটা জানছি
হুম এইবার আনতেছি, এইবার না।
না না হালকে আনছি।
কালকে
হুম
হুম।
আমি তোমরা আইয়ে আমরা দেখা যাবে সেটা খাওয়া খারাপ দিন আর মাংস আছে
না না কিচ্ছু খাইলাম না।
আর ইয়ে সবাই যাবে।
সারাদিন বলে মোবাইল দেখোস খালি।
আয় আয়।
হ্যাঁ, তোর মায়ের বলে মোবাইল দেখো যাস না, তোর মারে
না, খালি শুনে দেখি।
খালি শুনে দেখে। সো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে এসেছি, আর আমি তো খেয়ে চলে এসেছি বাড়ি থেকে, ও খায়নি, ওর জন্য এবার রান্না করবো ভাত। সো এই যে <laughs> so okay, tata, bye bye. আজকের জন্য এখানে এই ব্লগ কমপ্লিট, আর সব ব্লগটা একসাথে দিয়ে দেবো।